একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ টাকা। একশো না দুইশো না, মাত্র কত? চল্লিশ টাকা। এটা চল্লিশ টাকা। মাহিন ভাই, এটা কি চল্লিশ টাকা শার্ট ভাই? মাত্র চল্লিশ। পাঞ্জাবি পড়ে গেছে চল্লিশ টাকা কত? পাঞ্জাবি ডরে গেছে ভাই। তা পাঞ্জাবি দেখাবো আমার ভাই গো, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা। তাই এই মালটা একশো পিস নিতে হবে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি টি শার্ট পলো শার্ট মিলে একশো পিস নিলে আমার ওই গরিব বেড়া ব্যবসা করতে পারবো। নাহলে ভাই এই মাল নিয়ে আপনি পঞ্চাশ পিস মাল নিয়ে ব্যবসা করতে হবে, এই মালে ব্যবসা করলে পঞ্চাশ পিস বুঝবেনই না, এই মালের সাইজ নেই কোনো। তো একশো মাল নিয়ে মালের সাইজ মিলে দিতে পারবো। ও কুরিয়ার কন্ডিশনের সিস্টেম আছে, মাত্র চল্লিশ টাকা, কোনো পঞ্চাশ ষাট নয়। এই এটা পাঞ্জাবি ভাই, মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ টাকা ভাই, মাত্র একশো দশ, একশো দশ, মাত্র একশো দশ। যেটা নিবো একশো দশ টাকা মাহিন ভাই, যেটা নিবো একশো দশ টাকা। ব্লু মাল নিলে একশো দশ, ওই অ্যাশ কালার মাল নিলে একশো দশ, ওই খামচিটির জন্য একশো দশ ভাই, মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা। এক ফুটের মাল আছে, শোরুমের মাল আছে ভাই, এটা সব শোরুমে বিক্রি করতে পারবো, ফুটও পারো ভাই, মাত্র একশো দশ টাকা। আরেকটা অফার আছে যে একশো পিস প্যান্ট নিবে তার জন্য বিশ পিস মাল ফ্রি ভাই।
বিশ পিস মাল ফ্রি।
জি অবশ্যই ভাই, ইউজ পরিমাণ এখানে মাল আছে ভাই। এটা ব্লু মাল বলা হয় ভাই, বলে ভিতরে দুইটা ডিজাইন দেখাইছি, এই আরেকটা ভাই
ভাই এইসব প্যান্টে ভাই সাইজ কত কত হয় ভাইয়া?
সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত। যে যারা ছত্রিশ পর্যন্ত না দিচ্ছে যে ভাই আমি সাতাশ থেকে তিরিশ পর্যন্ত নিবো, কি সাতাশ পর্যন্ত বত্রিশ পর্যন্ত নিবো, সে নিতে পারবো ভাই, ঠিক আছে। তো ধামাকা বারো মাসে একই রেট, ফারহান স্টোর আসলে মাত্র একশো দশ টাকা। হ্যাঁ জি, এই এইটা নিলে একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ টাকা।
একশো দশ টাকা জিন্স প্যান্ট।
এই ভাই মাইন ভাই মালটা খুলে দেখেন, তিরিশের থেকে না খুলে দেখলে বিজনেসটা বুঝবো না কি আছে।
জি ভাইয়া, জি
এটা গার্মেন্টস ভাই, ফুল স্টেজ গার্মেন্টস। এর বেলভেটে সিলিটা দেখেন না মাইন ভাই, মাত্র একশো দশ টাকা।
মাশাআল্লাহ।
মালের লং দেখতে হবো, এত বড় লং টং থাকে না, ছেচল্লিশ পুরো লং আছে দাদা। এটা হলো বেলাকের ভিতরে, যারা বেলাক আবার যারা একই রেট, বেলাক টেরাক যত কালারই নিব, অ্যাশ কালার বেলাক, লাইট কালার ও ব্লু, একই রেট একশো দশ, মাত্র একশো দশ টাকা ভাইয়া, একশো দশ টাকা।
জি ভাইয়া।
এটা হলো কালার ভিতরে ভাই।
ভাই এইসব প্যান্টগুলো ভাই যারা ফুটপাতে হাটে বাজার যারা মেলা করেন বা ওয়াজ মাহফিল উপলক্ষে সামনে যদি শীত আসতে আসতে সেই উপলক্ষে কিন্তু এই মালগুলো কিন্তু মুড়ির মতন চলে নাকি ভাইয়া?
হ্যাঁ মুড়ির মধ্যে মানে আমি মাল দিয়ে পারি না, তারপর মাহিন ভাই যারা বিক্রি করে, যারা নতুন উদ্যোক্তা, তারা আসলে হাতে কলমে তাদের বুঝাই দেবো। তাই আরেকটা ভাই মাল আছে অ্যাশ কালার বলা হয়, যারা নতুন ব্যবসা অনেক মালের কালার জানে না, মালের রং জানে না, সাইজ জানে, মাত্র একশো দশ টাকা ভাই।
জি ভাই, অ্যাশ কালার। ওরে ভাই এটাও একশো দশ টাকা।
জি থাইয়ের ভিতরে। এই আরেকটা আছে অ্যাশ কালারের ভিতরে একশো দশ, এটা হলো সাতাশ কোমর ভাই, ঠিক আছে।
হুম
এই আরেকটা আছে ভাই খুলে দেখাই, মাত্র একশো দশ টাকা। সিরা ফার স্টাইলের ভিতরে এটা ভাই, এটা সিরা, আবার কি হচ্ছে না ভাবে চৌষট্টি জেলা ভাইরা কি মাল মনে সিরা, এটা হলো গ্যানিং বলা হয়, সিরা ফার স্টাইল। হুম
ভাই কেউ যদি এসে যদি বেছে বেছে নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে
বেছে না, এবার বলবো আমি আইসে ভাই খুলে খুলে নিয়ে হয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ। কিলে এটা কোনো পুরান প্রোডাক্ট না ভাই, আমি দিতে যাইয়া আমি বললাম ভাই আপনি খোলার দরকার নাই, আপনি জোর জবরদস্তি মাল দেন এরকম কোনো বাংলাদেশের কোনো রেকর্ড নাই। আপনি আসবেন, আপনি যেভাবে ভালো লাগে, রাজীব ভাই আমি আসছি, আমি নতুন, আপনার মতন নেন না আমার মতো লাগবে না, আপনি আপনার মতন নেন, ঠিক আছে ভাই। তা আসবেন ফাইনাল স্টোরে, দেখা দেখা মাল নিতে পারবেন, মাত্র একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ টাকা। এ মাইন ভাই এইটা একশো দশ, এটা একশো দশ, এটা একশো দশ, এটা একশো দশ। তাই কিছু ধামাকা রেট আছে ভাই, ভালো একটা মালের শোরুম কোয়ালিটি, এটা বারো মাসে একই রেট, ঠিক আছে।
শোরুম কোয়ালিটির জন্য?
অন্য অন্য ভিডিওতে বারোশো পনেরোশো দুই হাজার টাকা বিক্রি করা যায়, আমি ভিডিও আছে দুই হাজার বারোশো পনেরোশো দরকার না, আমার লাগবো মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি একশো পঞ্চাশ টাকা করে।
জি ভাই, একশো পঞ্চাশ টাকার অনেক কালার আছে ভাই। এটার ভিতরে আপনার চাইনা পলি পাইবে, ঠিক আছে? প্রত্যেকটা মাল একশো পঞ্চাশ টাকায় আমার ভাইরা নিয়ে বিক্রি করতে হবে সাতশো থেকে আটশো টাকা। এটা সাতাশ থেকে আটত্রিশ পর্যন্ত কোমর দেওয়া যাবো, সাতাশ থেকে আটত্রিশ পর্যন্ত, সাতাশ থেকে আটত্রিশ পর্যন্ত কোমর দেওয়া যাবো ভাই। মালের কালার আছে, বিভিন্ন কালার আছে, Full guarantee.
ভাই রং কস ইয়ে নিতে ভাই।
এখানে পানির বোতল আছে, আইসা ভিজাই নিয়ে যাবো ভাইয়েরা। তো যে একটা কথা, যে ভাইরা আসবো তাদের প্রত্যেকটা মানুষের স্বপ্ন আছে ভাই, স্বপ্ন জানি তারা তাদের মতো পূরণ করে নিতে পারে। আইসা ফার্নিচার দেখে দিকে মাল নিতে পারবো মাত্র একশো পঞ্চাশ টাকা। তাই এখানে ইউজ পরিমাণ আছে ভাই মাইন ভাই, যেভাবে চাইবে সেভাবে নিতে পারবো।
জি ভাইয়া,
আমার এখানে মালের কোনো কমতি নেই, আমার গোডাউন আছে পিছে, দুই চার বিশ হাজার পিস মাল চাইলে আমি দিতে পারবো, ভাড়া স্টোরে রাজি ইনশাল্লাহ দিতে পারবো।
জি ভাই, তার পাশে ভাইয়া কি আছে ভাইয়া?
পাশে ভাই কিছু ফুড কোয়ালিটি মাল আছে ভাই।
Food quality.
জি, অন্য অন্য ভিডিওতে ভাই মানুষে দিছে, ঠিক আছে, পঞ্চাশ টাকা ষাট টাকা, পঞ্চাশ টাকা ষাট টাকা না, আমি মাত্র অনলি ফর চল্লিশ টাকা, চল্লিশ টাকা ভাই।
জি চল্লিশ টাকা।
দেখেন ভাই মালটা দেখেন, মাত্র চল্লিশ। এই যে ভাই মালেরটা দেখেন, এটা কোনো পুরান মাল হইলে মালের কলার ময়লা থাকতো মাইন ভাই, ঠিক আছে, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা মাইন ভাই।
জি
মানে মালের কোনো শেষ নেই ভাই। এইভাবে দশটা বান্ডিল থাকবে মাইন ভাই।
দশ টাকার বান্ডিল থাকবে
জি, এরকম দশটা বান্ডিল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এরকম দশটার বান্ডিল থাকবে। ওই কোনো বাইরে এসে বলে ভাই আমি দশটা বান্ডিল নেবো না, আমি আমার মতো দশটা বান্ডিল নিতে চাই। হ্যাঁ, যেটা ইচ্ছে এখান থেকে ইউজ পরিমাণ আছে, যেটা ইচ্ছে এইভাবে দশ টাকার বাইছে নিতে পারবে। তো সর্বনিম্ন ভাই একশো পিস মাল নিতে হবে।
মিনিমাম একশো পিস।
একশো পিস মাল না নিলে মালের সাইজটা পাবে না, ওই ভাই বিক্রি করতে হবে। একশো পিস মালের দাম চার হাজার টাকা, ওই ভাই বিক্রি করতে হলে দশ হাজার টাকা বিক্রি করতে হবে, একশো করে বিক্রি করলো।
ভাই আপনার দোকানে আসলে কীভাবে আসতে হবে?
আমার দোকানের লোকেশন হলো ঢাকা সদরঘাট। ঢাকা সদরঘাট এসে নদী পার হয়ে ফোন দিলে আমার অ্যাড্রেস লোকেশন আমি ফোনের মাধ্যমে বলে দেবো। স্ক্রিন তো অবশ্যই আমার নাম্বার থাকবে।
আর কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে মালগুলো কীভাবে নিতে হবে?
এই কুরিয়ার কন্ডিশন আছে, এক হাজার বিশ টাকা আমাদের অগ্রিম পেমেন্ট করলে এক লাখ টাকার মাল আমি দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
জি ভাইয়া, তারপরে
এর তারপর আছে পাঞ্জাবি ভাই, সামনে পূজা ও ঈদ ভাই, ঠিক আছে, বারো মাস একই রেট, মাত্র চল্লিশ ভাই, কোনো সাইট মাইট নেই, মাত্র চল্লিশ টাকা। এটা কাবলি ভাই, এটা কাবলির মজুরি আছে ভাই হাজার বারোশো টাকা, ঠিক আছে, মাত্র চল্লিশ টাকা। এই একটা পাঞ্জাবি দেখেন কাজ করো ভাই, মাত্র চল্লিশ টাকা। আমার এখানে আরও প্রোডাক্ট আছে মাইন ভাই, আপনাকে আমি দেখাবো, শোরুম কোয়ালিটির দামি প্রোডাক্ট আছে, ওখানে এই ভিডিওতে দেখা মাত্র চল্লিশ ভাই, ঠিক আছে।
জি সব চল্লিশ করে।
জি, এটাও দশটার বান্ডিল থাকবে, এরকম দশ টাকার বান্ডিল।
জি
এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এরকম দশ টাকার বান্ডিল। যে এবার আসবো এবার ভাই সে নিতে পারবো। এই ভাই এটা গেঞ্জি, গেঞ্জিও মাত্র চল্লিশ টাকা, এটা দশ টাকার বান্ডিল।
গেঞ্জি
জি, এটা হলো পলো শার্ট বলা হয়, দশ টাকার বান্ডিল, ঠিক আছে, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, মাত্র।
দশটা বান্ডিল হবে।
এটা টি শার্ট ভাই, মাত্র চল্লিশ, চল্লিশ, চল্লিশ। এই যে বোরকা সব ভাই মাত্র সত্তর টাকা।
জি ভাইয়া সত্তর টাকায়।
জি ভাই, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। এই যে মাত্র সত্তর টাকা। আপনি যেভাবে নিতে যাবে ভাইরা ভাই, তাই বোরকা নিবে ভাই, আপনি নিতে হবে পঞ্চাশ পিস, নাহলে আপনার মালের সাইজ পাবেন না ভাই।
ওর এটা সুন্দর স্টোনের ভিতরে আছে নাকি?
হ্যাঁ জি জি, কাজ করার ভিতরে ভাই মাল মাত্র সত্তর, মাত্র সত্তর টাকা। তাই মাহিন ভাই আপনি একটু ঘুরাই দেখেন, আমাদের এখানে ইউজ পরিমাণ বোরকা আছে, যেভাবে চাইবো ভাইরা যে আমি নিবো সেইভাবে নিতে পারবো, বোরকার কোনো কমতি নেই ভাই।
হুম,
দুই চার পাঁচ হাজার পিস চেলে দিতে পারবো, পঞ্চাশ হাজার পিস একটা লট নামাইছি বোরকা।
এর পাশাপাশি তো ওয়ান পিসের কালেকশন বিক্রি করেন।
জি জি, ওয়ান পিস আছে, ডিসপ্লের মাল মাত্র সত্তর টাকা, গোডাউনে সব মাল প্যাকেট হইতেছে, সেই কারণে মাহিন ভাই ভিডিও দেয়, নেক্সট ভিডিও দেখাবো।
জি, অনলি সত্তর টাকা করে। দেখেন কত সুন্দর বাচ্চা পান, দেখি ভাই বাচ্চা পানগুলো
জি, কিছু বাচ্চা পেন আছে মাহিন ভাই। জি, মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা।
জি, আপনি এমনি পাইকারি কিনতে গেলে অন্য অন্য দোকানে আড়াইশো থেকে তিনশো টাকা লাগবে, আমি মাত্র একশো দশ টাকা দিয়ে আসি। এই মালটা ফুটো ভালাই বিক্রি করলে ওই ভাই দুশো থেকে তিনশো টাকা বিক্রি করতে পারবো। তো একশো টাকা একটা মাল আসলে তো আলহামদুলিল্লাহ বহু, সাড়ে তিন বিশটা মাল তো দুই হাজার টাকা, মাত্র একশো দশ।
জি,
এটি গার্মেন্টস প্রোডাক্ট, এটি কোনো পুরান প্রোডাক্ট না, এটি নতুন মাল। আসবেন বাইরে দেখে দেখে নিতে পারবেন। শোরুম কোয়ালিটি শীতের মাল, যেরকম ভাই একটা ডায়লগ ভাইরাল হয়েছে, এটা কুয়াকাটা কক্সবাজার না ভাই, এটা হলো ক্যারিং ফারান স্টোর। ফারান স্টোরে পারে একমাত্র কম দামে মাল দিতে। আপনারা আসেন ফারান স্টোরে একটা চা খেয়ে যান, ও কম দামে প্রোডাক্ট নিয়ে বেশি লাভ করেন। মাত্র একশো না দুইশো না পাঁচশো না, মাত্র কত দাদা ভাই?
কত ভাই?
মাত্র একশো টাকা পিস জিন্স শার্ট, একশো টাকা পিস। এটি এগুলা পাইলা পুটি ক্যারিং কিনতে গেলে আড়াইশো তিনশো টাকা লাগে। এটি ইনটেক প্রোডাক্ট মাত্র একশো, শোরুম কোয়ালিটি ভাই, মাত্র একশো টাকা ভাই, মাত্র একশো টাকা।
একশো টাকা করে,
যে বাইরে আসবো এই ভাইয়েরা একশো পিস নিয়েও শুরু করলে তারা প্রতিদিন কামাইতে পারবো দুই থেকে তিন হাজার টাকা, মাত্র একশো টাকা। এটা জিন্সের ভাই, এটা গরমের প্রোডাক্টও শীতের মালও, ঠিক আছে, মাত্র একশো টাকা। এত মাল তো খুলে থাকা সম্ভব না মাহিন ভাই।
মাত্র একশো টাকা।
মাল দেখছেন ভাই,
ওরে ভাই অস্থির।
মাল গেট আপটা দেখেন, মাত্র একশো টাকা, ঠিক আছে।
জি ভাইয়া,
তো মাহিন ভাই আমার এখানে কিছু কালেকশন আছে পাঞ্জাবি শোরুম কোয়ালিটি ও ফুড কোয়ালিটি, ঠিক আছে, মাত্র একশো পঞ্চাশ ভাই।
জি, এটা একশো পঞ্চাশ করে,
জি, বারোশো টাকার পাঞ্জাবি মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা কোনো বাসার তাই না, ভিডিও করি না ভাই, এটা নিজের প্রোডাক্ট, দোকানে পড়া ভাই, আইসে দেখবে দোকানে পড়ে দিছে ভাই, দোকানে পড়ে না থাকলে স্যাম্পল হিসাবে মাল নিয়েন না ভাই, আপনি খুলে খুলে ভাই মাল নিতে পারবেন। একশো পঞ্চাশ টাকা, এটা হলো আপনার শোরুম কোয়ালিটি মাল, মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। তো আমরা যে বাইরে আসবো যশোর জেলা থেকে, আর নিজের দোকান মনে করে আসতে পারে, আইসা আমি সবচেয়ে মনে হয় কন্ডিশন করিয়া বাদ দিয়া হ্যাঁ নিজে আসতে আইসা, হ্যাঁ আমি এটা আমি বলি সব ভিডিওতেই, আবার আমি বলতেছি আমার ভাইরা জানি একবার হইলে আমার দোকানে ভিজিট করে আসে, আইসা মালের প্রোডাক্টটা দেখে যেতে পারে কি রাজীব ভাইয়ের দোকানে প্রোডাক্টটাকে আমি নিয়ে বিক্রি করতে পারবো কিনা।
মানে সরাসরি আসেনি ভালো হবে।
খালি কুরিয়ার কন্ডিশন হইলেই হইব না ভাই, বিশ্বাস বাপের বড়, বিশ্বাস করে দিব মানুষকে, ঠিক আছে। অনেক মানুষ অনেক প্রকারে ধরা খাইছে, চাই না ওই ভাইরা ধরা খাক। মাত্র একশো পঞ্চাশ। এই যে ভাই এটা নিলে একশো পঞ্চাশ, এটা নিলে একশো পঞ্চাশ। এই যে একটা হলুদের ভিতরে পাঞ্জাবি ই করি ভাই, এটা হ্যাঁ হ্যাঁ এখানে সব পাওয়া যাবে মাত্র একশো পঞ্চাশ টাকা।
হলুদের পাঞ্জাবি পাওয়া যায়? হলুদের পাঞ্জাবি আছে আপনার কাছে? মাশাআল্লাহ ভাই,
ভাই। আমার আমার চেহারা টাকা দেবো না, টাকা দেবো আমার মালে ভাই, ঠিক আছে? তো আমার পার্টির ভালো থাকলে আমি ভালো থাকবো, আমার পার্টি আমার গাছ ভাই, গাছ ভালো থাকলে আমি ফল আজীবন খাইতে পারবো, আমি হলো ফল, ঠিক আছে? মাত্র একশো পঞ্চাশ টাকা। তো ভাই আমার এখানে কিছু টি শার্ট আছে, ঠিক আছে?
টি শার্ট
এটা নারায়ণগঞ্জের মাল, অন্য অন্য দোকান আছে পঁচানব্বই, একশো পাঁচ, একশো দশ, আমি একশো পাঁচ না একশো দশ না, আমি মাত্র আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা। এরকম টিকিট থাকবে প্রতিটা মালে, আশি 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 আশি, ঠিক আছে মাইন ভাই? এই মালটা দেখেন ভাই, মালটার ভিতরে পুরো ফুল কাজ করা ভাই, এরকম কাজ করা থাকবো। এটা ড্রপ শোল্ডারের মাল, মাত্র আশি টাকা। এটা টি শার্ট, কিছু পলো শার্ট আছে, এটা মাত্র আশি টাকা ভাই। একটা মাল খুইলা দেখেন এলে বা ভিউয়ার্সরা বুঝবো না, তাহলে পেয়ে গেছি ফিক্কা মারতে আছে।
যে কি মাল আছে ভিতরে
হ্যাঁ এই যে মাত্র আশি টাকা ভাই।
আশি টাকা করে, মাশাআল্লাহ।
মাইন ভাই দেখান মালটা, দেখেন ক্যামেরাতে দেখান, আমার ভাই যেন বুঝতে পারে। এই আরেকটা মাল খুলে দেখা পলোর ভিতরে, এটা মাত্র আশি টাকা। এটা কোনো পুরান মাল না ভাই, এটা নতুন ইনটেক প্রোডাক্ট, এটা নারায়ণগঞ্জ লটপট্টির মাল, ঠিক আছে ভাই? মাত্র আশি টাকা, ঠিক আছে ভাই, মাত্র আশি টাকা। তো ভাই ধামাকা কিছু শার্ট আছে ভাই, অল ক্যানিং অন সব একশো পঞ্চাশ একশো চল্লিশ টাকা, কোনো একশো চল্লিশ একশো পঞ্চাশ না, মাত্র ভাই মাত্র কত একশো টাকা।
শার্টের কালেকশন
ফাইন্যান্স স্টোরে যারা আসবে তাদের ফোনের মাধ্যমে যারা একশো পিস মাল অর্ডার করবে যে কোনো প্রোডাক্ট, তাদের বিশ পিস মাল ফিরিয়ে দেওয়া হবে ফাইন্যান্স স্টোর থেকে, মাত্র একশো টাকা। এটি ভাই নতুন প্রোডাক্ট, এটি একশো টাকা, শোরুমে বিক্রি করতে হবে, ফুডে বিক্রি হবে একশো টাকা ভাই। এইগুলো সব একশো ভাই, একশো একশো ভাই।
মাত্র একশো টাকা করে।
জি ভাই, এই যে কাটোয়ার ভিতরে একশো, একশো টাকা কি মাল ভাই? এই মালের মজুরি তো আমার দেন একশো টাকা, কারিগরি মজুরি দিতেছে দেড়শো টাকা ভাই, একশো টাকা কেমনে পারি আমরা? আমরা লট আনছি ভাই, দু হাজার পাঁচ দশ হাজার পিস লট পাই, সে কারণে আমরা কমে দিতে পারি, আমরা কমে আনি কমে দিই। আপনার মাল আইসা দেখে নিলে সবচেয়ে বেটার ভাই। ভিডিওর ভিতরে অনেক প্রকারের বক্কর চক্কর কথা হয় ভাই, ওই অক্ষর চক্কর বক্কর কথা গেলে আপনি লিগেল আসেন, লিগেল আসেন, লিগেল ব্যবসা হইব। আমি আইসি ভাই আপনাদের জন্য কী কারণে ভাই, আমিও একটা গরিবের পোলা ছিলাম, ছোটো থেকে বড় হয়েছি, আপনার ছোটোতে বড় হইতে হইব, ফাট করে গেলাম কে বড় হইতে পারে না মাইন ভাই, মানুষ ছোটোতে বড় হইতে হইব। আপনারা আসেন, দুই হাজারটা পুঁজি নিয়ে আসেন, রাজীব ভাই ব্যবসা ইনশাল্লাহ খাতা কলমে বুঝিয়ে দিব, মাত্র একশো টাকা।
জি ভাইয়া,
এই যে মাইন ভাই এখানে যা আছে ডিসপ্লেতে মাত্র একশো, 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 পাঞ্জাবি একশো পঞ্চাশ টাকা। এখানে ইউজ পরিমাণ শার্ট আছে মাইন ভাই, যেভাবে চাইবো ও ভাই এটা নিমু, এটা সই একশো, রাজীব ভাই এটা নিম না বাদ, রাজীব ভাই এটা নিমু। মালটা দেখছেন ভাই একশো টাকা এর মাল,
ওরে ভাই তো অস্থির
মালটা ভাই অস্থির, মানে মানে মালটা খুলে না দেখলে তো আমার দর্শক আবার বুঝবো না।
মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর মাল।
মাল দেখলে ভাই মালে টাকা দেবো, আমার দিব না। তাই মাহিন ভাই অনেক কথা বললাম। তো এখানে যেই ভাই আসবো, আমার এখানে শোরুম কোয়ালিটি মাল আছে, ফুড কোয়ালিটি আছে, একটা বিয়ার বাজার এক দোকান থেকে করে নিতে পারবো। আমার এখানে চল্লিশ আইটেম মাল আছে, একটা ওয়ান পিস থেকে শুরু করে ওয়ান পিস গাউন, উন্না, বাচ্চা প্যান্ট, বড়দের প্যান্ট, বোরকা, ওয়ান পিস, টু পিস সব পাবে। তে মাহিন ভাই এত বড় ভিডিও তো কেউ দেখে না, ছোটোর ভিতরে আপনার বলে দিলাম। তা আপনার ভাইকে একটাই কথা, যে বাইরে আসবেন আমার কুরিয়ার কন্ডিশন বাদ দিয়া সরাসরি আসার চেষ্টা করবেন, কি রাজীব ভাই দোকানে সরাসরি আসি, আইসে ভিজিট করে মালটা নিই, তা আমি অনেক খুশি হবো। আর আমার বাইরে যেন ব্যবসা নিয়ে বুঝে দিতে পারো। আর কুরিয়ার কন্ডিশনে নিলে ভাই আমি ব্যবসাটা বুঝে দিতে পারব না, ফোনের মাধ্যমে কী কম বাইরে, আর ভাই কী বুঝবো, আর ভাই আমার কী কইলে আমি বুঝলাম নি। তাই মাইন অনেক কথা বললাম। আমার ঠিকানা একটাই, ঢাকা সদরঘাট আছে, নদী পার হইব, নদী পার হইয়া আমার লোকেশন দেওয়া থাকবে ও আমার নাম্বার থাকবো। আমার নাম্বার ফোন দিলে অবশ্যই আমার ওনার আছে দোকানে, আমার কর্মচারী আছে, আমার ভাই আছে, আপনি এই যাই রিসিভ করবো।